চারশো বছরের পুরনো একটা লেখা, যার শব্দগুলো বলা যায় মেঘের মতো ক্রমাগত রূপ বদলায়।
একদম। আর শতাব্দীর পর শতাব্দী ধরে নতুন করে বিশ্লেষিত হয়।
ঠিক। তো কেন এই লেখা আজও সাহিত্যপ্রেমীদের এমন মন্ত্রমুগ্ধ করে রাখে?
এটা একটা চমৎকার প্রশ্ন।
হুম হ্যামলেটের শুরুর দৃশ্যটার কথা তো সবারই জানা, সেই বিখ্যাত কনকনে শীতের রাত আর ভূতের আগমন।
হ্যাঁ, আইকনিক একটা দৃশ্য।
কিন্তু ফোলজার শেক্সপিয়ার লাইব্রেরির নোটগুলো ঘাঁটতে গিয়ে দেখলাম, মানে এই নাটকটির পৃষ্ঠার গভীরে এমন কিছু লুকিয়ে আছে যা সাধারণ দৃষ্টিতে ধরা পড়ে না।
সাধারণ পাঠকের চোখ এড়িয়ে যায় অনেক কিছুই।
আমাদের আজকের এই গভীর তথ্য অনুসন্ধানে আমরা শেক্সপিয়ারের হ্যামলেটের প্রথম অঙ্কের একেবারে গভীরে প্রবেশ করব। শুধু গল্প নয়, আমরা দেখব এর পেছনের ভূরাজনৈতিক উত্তেজনা, মানুষের মনস্তত্ত্ব এবং চমকপ্রদ কিছু সম্পাদকীয় ইতিহাস। ঠিক আছে, চলুন বিষয়টি একটু বিশদে খুলে দেখা যাক।
ফোলজার শেক্সপিয়ার লাইব্রেরির পরিচালক মাইকেল উইটমোরের একটি চমৎকার পর্যবেক্ষণ দিয়ে শুরু করা যেতে পারে।
হুম, কি বলেছেন তিনি?
তিনি বলেন, শেক্সপিয়ারের লেখা পাঠককে নিজের মতো করে ভাবার এক বিশাল সুযোগ দেয়। মানে আমরা যখন হ্যামলেটের প্রথম অঙ্ক, অর্থাৎ প্রথম থেকে পঞ্চম দৃশ্য পর্যন্ত বিশ্লেষণ করি, তখন এটি কেবল একটি রাজপরিবারের ট্র্যাজেডি থাকে না।
তাহলে সেটা কি হয়ে ওঠে?
এটি হয়ে ওঠে বাহ্যিক রূপ এবং ভেতরের আসল সত্যের মধ্যে পার্থক্য করার একটা মাস্টার ক্লাস। আর এই সত্য খোঁজার লড়াইটা শুধু নাটকের ভেতরেই সীমাবদ্ধ নয়, নাটকের পাণ্ডুলিপি বা টেক্সটের ইতিহাসেও এই লড়াইটা স্পষ্ট।
উইটমোরের এই কথাটার সূত্র ধরেই ফোলজারের সম্পাদকদের একটা অবাক করা তথ্য সামনে আসে।
হ্যাঁ, বারবারা মোয়াট এবং পল ওয়াটস্টাইনের ওই নোটটা,
একদম। আমরা সাধারণ পাঠকরা তো প্রায়শই ধরে নিই যে অরিজিনাল শেক্সপিয়ার বলতে বোধ হয় একটি নির্দিষ্ট ধুলো পড়া পাণ্ডুলিপি আছে,
যেটাতে শেক্সপিয়ার নিজে পালকের কলম দিয়ে লিখে গিয়েছিলেন, তাই তো?
ঠিক তাই।
কিন্তু বাস্তবে শেক্সপিয়ারের নিজের হাতে লেখা কোনো একক সম্পূর্ণ পাণ্ডুলিপির অস্তিত্বই নেই। এটাই এই পুরো প্রক্রিয়ার সবচেয়ে জটিল অংশ। আজকের দিনের আধুনিক উপন্যাসের মতো তো আর শেক্সপিয়ারের নাটকগুলো সোজা ছাপাখানায় যেত না।
তাহলে এগুলো টিকে আছে কিভাবে?
এই নাটকগুলো মূলত বিভিন্ন কোয়ার্টোজ এবং ষোলোশো তেইশ সালে শেক্সপিয়ারের মৃত্যুর পর তার সহকর্মীদের দ্বারা সংকলিত ফার্স্ট ফোলিওর ওপর ভিত্তি করে টিকে আছে।
কোয়ার্টোজ মানে ওই ছোট আকারের বইগুলো?
হ্যাঁ, যেগুলো অনেক সময় অভিনেতাদের স্মৃতি থেকে বা থিয়েটারের প্রম্পট বুক থেকে ছাপা হতো। ধরুন হ্যামলেটের ক্ষেত্রে এরকম তিনটে সম্পূর্ণ ভিন্ন প্রারম্ভিক সংস্করণ রয়েছে।
তিনটে আলাদা সংস্করণ?
হ্যাঁ, সম্পাদকদের কাজ হল এই ভিন্ন ভিন্ন সংস্করণগুলোর সমুদ্র থেকে শব্দ, লাইন বা সংলাপ সতর্কতার সাথে বেছে নিয়ে একটি নিরপেক্ষ রূপ তৈরি করা।
দাঁড়ান, এখানে একটা প্রশ্ন থেকেই যায়।
কি প্রশ্ন?
এই যে অভিনেতাদের স্মৃতি থেকে লেখা বা বিভিন্ন সংস্করণ মেলালো, এর ফলে কি মূল লেখাটা সময়ের সাথে সাথে বদলে যাওয়ার ঝুঁকি থাকে না?
খুব স্বাভাবিক একটা ঝুঁকি।
উৎসের ভেতরেই কিন্তু এর একটা দুর্দান্ত এবং একই সাথে ভয়ঙ্কর উদাহরণ দেওয়া আছে। উনিশ শতকের মবি টেক্সটের কথা যদি ধরি, সেখানে সম্পাদনার নামে রীতিমতো সাংস্কৃতিক সেন্সরশিপ চালানো হয়েছিল।
ওই the Tempest নাটকের ঘটনাটা।
হ্যাঁ, ক্যালিব্যান যখন মিরান্ডাকে ধর্ষণের চেষ্টা করে, তখন মিরান্ডা তাকে তীব্র ভাষায় তিরস্কার করে বলেছিল অ্যাবহর্ড স্লেভ, অর্থাৎ ঘৃণ্য দাস।
কিন্তু ভিক্টোরিয়ান যুগের সম্পাদকদের কাছে একজন নারীর মুখে এমন রূঢ় সংলাপ অশোভন মনে হয়েছিল।
ঠিক।
এখানে সবচেয়ে চমকপ্রদ দিকটি হল ইতিহাস কিভাবে সাহিত্যের মূল রূপকে প্রভাবিত করেছে। সেই ভিক্টোরিয়ান যুগের সম্পাদকরা মিরান্ডার সেই শক্তিশালী সংলাপটি সম্পূর্ণ সরিয়ে নিয়ে তার বাবা প্রসপেরোর মুখে বসিয়ে দিয়েছিলেন।
শুধু সমাজ কি ভাববে সেই ভয়ে একজন নারী চরিত্রের কণ্ঠস্বর কেড়ে নেওয়া হলো।
একদম তাই। সম্পাদকরা তাদের নিজস্ব যুগের নৈতিকতা শেক্সপিয়ারের উপর চাপিয়ে দিয়েছিলেন। আর এখানেই ফোলজার সংস্করণের মতো আধুনিক সম্পাদনার গুরুত্ব।
তারা এই শতাব্দীর পর শতাব্দী ধরে জমে থাকা পরিবর্তন বা সেন্সরশিপগুলোকে সরিয়ে নাটকের মূল এবং খাঁটি রূপটি পাঠকের সামনে তুলে ধরার চেষ্টা করে।
আর এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যখন কোনো ক্লাসিক সাহিত্য পড়ি, তখন আমরা আসলে কার লেন্স দিয়ে তা দেখছে।
এই খাঁটি রূপটি আমাদের হ্যামলেটের সেই কনকনে শীতল অস্বস্তিকর জগতে সরাসরি টেনে নিয়ে যায়। চলুন প্রথম অঙ্কের প্রথম দৃশ্যটার দিকে তাকাই।
ডেনমার্কের এলসিনোর দুর্গ।
শীতের রাত। পাহারাদার বার্নার্ডো, ফ্রান্সিসকো এবং মার্সেলো ডিউটিতে আছে। ফ্রান্সিসকোর একটা সংলাপ আছে যেখানে সে বলছে তার মন খুব বিষণ্ণ এবং প্রচণ্ড ঠান্ডা। It's bitter cold and I am sick at heart.
এই শারীরিক শীতের সাথে মানসিক বিষণ্ণতার একটা অদ্ভুত মিশেল আছে এখানে।
এরপর সেখানে হোরাশিওর আগমন ঘটে। হোরাশিও তো স্কলার মানুষ, ঘোরতর যুক্তিবাদী, সে ভূত প্রেত কিছুই বিশ্বাস করে না।
পাহারাদারদের সে রীতিমতো উড়িয়ে দিয়ে বলছে এসব কেবলই তাদের কল্পনা।
কিন্তু ঠিক তখনই ভূতটা হাজির হয়।
হোরাশিওর মতো একজন যুক্তিবাদী মানুষের চোখের সামনে যখন তার সমস্ত যুক্তি ভেঙে পড়ে, সেই মুহূর্তটা মনস্তাত্ত্বিক দিক থেকে দারুণ।
সে নিজেই স্বীকার করছে যে এই দৃশ্য নিজের চোখে না দেখলে সে কখনোই বিশ্বাস করত না।
কিন্তু এখানে ভূতের আবির্ভাবের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হল ভূতটি কি পরে আছে।
ও হ্যাঁ, বর্মটা।
ঠিক, ভূতটি ঠিক মৃত রাজা হ্যামলেটের মতো দেখতে, আর তার গায়ে জড়ানো রয়েছে সেই একই যুদ্ধবর্ম যা তিনি পরেছিলেন যখন নরওয়ের রাজা ফোর্টিনব্রাসকে যুদ্ধে পরাজিত করেছিলেন।
এই বর্ম পরে আসাটা নিশ্চিতভাবে কোনো সাধারণ ভৌতিক চমক নয়।
একটা আত্মা কেন যুদ্ধের পোশাক পরে আসবে যদি না সে কোনো আসন্ন বিপদের সংকেত দিতে চায়?
একদম। ভূত এখানে কেবল একটি অতিলৌকিক প্রাণী নয়, এটি ডেনমার্কের বৃহত্তর ভূ রাজনৈতিক অস্থিরতার প্রতীক।
হোরাশিও খুব দ্রুত এই সমীকরণটা মিলিয়ে ফেলে।
সে বুঝতে পারে এই ভূত রাজ্যের ভবিষ্যতের জন্য একটি অশুভ সংকেত। ডেনমার্কের রাতদিন এত পাহারার ব্যবস্থা কেন করা হয়েছে, কেন ছুটির দিনেও জাহাজ নির্মাতারা কাজ করছে,
আর কেনই বা এত অস্ত্রশস্ত্র তৈরি হচ্ছে?
এই সব কিছুর উত্তর লুকিয়ে আছে ওই বর্মের ভেতরে। মৃত রাজার কাছে যুদ্ধে জমি হারানো নরওয়ের রাজার ছেলে তরুণ ফোর্টিনব্রাস এখন প্রতিশোধ নেওয়ার জন্য মরিয়া।
সে আইন বহির্ভূত একদল সৈন্য জড়ো করছে হারানো জমি পুনরুদ্ধারের জন্য।
ডেনমার্ক বস্তুত একটি যুদ্ধের প্রস্তুতির মধ্যে দিয়ে যাচ্ছে।
আর ঠিক এখানেই বিষয়টা সবচেয়ে বেশি আকর্ষণীয় হয়ে ওঠে। দুর্গের বাইরে যখন যুদ্ধের দামামা, কনকনে ঠান্ডা আর ভূতের আতঙ্ক, দুর্গের ভেতরে কিন্তু একেবারে অন্যরকম একটা মঞ্চ সাজানো হয়েছে।
প্রথম অঙ্কের দ্বিতীয় দৃশ্য।
হ্যাঁ, নতুন রাজা ক্লডিয়াস এবং রানী গার্ট্রুডের রাজদরবার দেখতে পাই আমরা। এই দৃশ্যটা যেন জনসংযোগ বা পিআর ক্যাম্পেনের একটা চূড়ান্ত নিদর্শন।
একদিকে মৃত রাজার শেষকৃত্যের শোক, অন্যদিকে এই দুজনের বিয়ের আনন্দ।
ক্লডিয়াস অত্যন্ত মসৃণ ভাষায় বলছে, "With mirth in funeral and with dirge in marriage", অর্থাৎ অন্ত্যেষ্টিক্রিয়ায় আনন্দ এবং বিয়েতে শোকের সুর। সে যেন জোর করে দুটো বিপরীত আবেগকে এক জায়গায় মেলাতে চাইছে।
ক্লডিয়াসের এই ভাষা তার কপটতার সবচেয়ে নিখুঁত প্রকাশ। সে অত্যন্ত সুকৌশলে রাজনৈতিক পরিস্থিতি সামাল দিচ্ছে।
সে দরবারে সবাইকে বোঝাতে চাইছে যে হ্যাঁ, আমরা শোকাহত, কিন্তু রাজ্য তো আর থেমে থাকতে পারে না।
সে নরওয়েতে দূত পাঠাচ্ছে যাতে তরুণ ফোর্টিনব্রাসের চাচা, যিনি বর্তমানে নরওয়ের রাজা, তিনি ফোর্টিনব্রাসকে থামাতে পারেন। একজন দক্ষ ও ধূর্ত রাজনীতিকের মতোই সে পুরো পরিস্থিতি নিজের নিয়ন্ত্রণে রাখছে।
সে শোক এবং উৎসবকে এক পাল্লায় মাপার চেষ্টা করছে, যাতে সিংহাসনে তার বৈধতা নিয়ে কেউ কোনো প্রশ্ন তুলতে না পারে।
কিন্তু দরবারের সবাই এই অভিনয় মেনে নিলেও একজন এটা কিছুতেই মেনে নিতে পারছে না।
হ্যামলেট। তার প্রথম কথাতেই সে বুঝিয়ে দেয় এই পুরো আয়োজনটা তার কাছে কতটা অর্থহীন।
ক্লডিয়াস যখন তাকে আমার ভাইপো এবং সন্তান বলে ডাকে,
হ্যামলেট তখন শ্লেষের সাথে বলে, "A little more than kin and less than kind", মানে সম্পর্কের দিক থেকে একটু বেশি ঘেটে গেল সব, কিন্তু আমাদের স্বভাব বা জাত এক নয়।
এরপর রানী গ্যাট্রুড যখন হ্যামলেটকে তার শোকের কালো পোশাক ছেড়ে স্বাভাবিক হতে বলে, হ্যামলেটের উত্তরটা পুরো নাটকের মূল থিমটাকে সামনে নিয়ে আসে।
সে বলছে তার এই কালো পোশাক বা দীর্ঘশ্বাস কেবল শোকের বাহ্যিক রূপ বা সিমস নয়, এই বাহ্যিক অভিনয় তো যে কেউ করতে পারে।
কিন্তু তার ভেতরে এমন এক গভীর শোক আছে যা এই কালো পোশাকের চেয়েও অনেক বেশি গাঢ়।
হ্যামলেটের এই মনস্তাত্ত্বিক অবস্থা, এই সিমস বা বাহ্যিক রূপ বনাম ভেতরের সত্যের সংঘাত, এটাই তো নাটকের প্রধান চালিকা শক্তি।
একদম। দরবারের সবাই যখন চলে যায়, আমরা হ্যামলেটের সেই বিখ্যাত স্বগতোক্তি বা সলিলোকুই শুনতে পাই। সে আত্মহত্যার কথা ভাবছে, কিন্তু ধর্মীয় অনুশাসনের কারণে থমকে যাচ্ছে।
এই পৃথিবীটা তার কাছে হয়ে উঠেছে একটি আগাছায় ভরা বাগান বা আনউইডেড গার্ডেন, যেখানে কেবল নোংরা, বিশ্রী এবং বিষাক্ত জিনিসগুলোই বিনা বাধায় বেড়ে উঠছে।
এই স্বগতোক্তিটা শুনলে গায়ে কাটা দেয়।
হ্যামলেট হিসাব মেলাতে পারছে না। একজন বাবার মৃত্যুর পর দুই মাসও পার হয়নি, তার ভাষায় দুই মাসও নয়, তারও কম সময়, আর তার মা তার চাচার সাথে বিয়ে করে নিলেন।
সে তার মৃত বাবাকে সূর্যের দেবতার মতো আর বর্তমান রাজা অর্থাৎ তার চাচাকে একটি জানোয়ারের সাথে তুলনা করেছে।
তার মায়ের এই দ্রুত বিয়ে তাকে মানসিকভাবে এতটাই বিপর্যস্ত করেছে যে সে পুরো নারী জাতির ওপর আস্থা হারিয়ে ফেলছে। তার হতাশার চূড়ান্ত প্রকাশ ঘটে এই কথায়, Frailty, thy name is woman, দুর্বলতা, তোমারই নাম নারী।
এই জায়গাটিতে হ্যামলেটের একাকিত্ব সবচেয়ে বেশি প্রকট হয়। সে কেবল তার বাবার মৃত্যুর জন্য শোকাহত নয়, তার পৃথিবীটা মিথ্যায় ভরে গেছে। তার মায়ের প্রতি তার যে গভীর সম্মান ছিল তা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে।
এর মধ্যে ক্লডিয়াসের আরেকটি চতুর রাজনৈতিক চাল আমাদের খেয়াল করতে হবে।
উইটেনবার্গে ফিরে যাওয়ার ব্যাপারটা?
হ্যাঁ, সে হ্যামলেটকে উইটেনবার্গে তার বিশ্ববিদ্যালয়ে ফিরে যেতে নিষেধ করে। সে বলছে যে হ্যামলেটকে তাদের চোখের সামনে থাকতে হবে রাজদরবারের প্রধান সদস্য হিসেবে।
মনে হতে পারে, কিন্তু আসলে এটি হ্যামলেটকে কড়া নজরদারিতে রাখার একটা ব্যবস্থা। শত্রুকে চোখের সামনে রাখাই তো রাজনীতির প্রথম পাঠ।
ক্লডিয়াসের এই কপটতা কিন্তু শুধু রাজদরবারের উঁচু আসনে সীমাবদ্ধ নেই। আমরা যদি প্রথম অঙ্কের তৃতীয় দৃশ্যে পলোনিয়াসের পরিবারের দিকে তাকাই, দেখব এই একই বিষ কিভাবে সাধারণ সম্পর্কের ভেতরেও ছড়িয়ে পড়েছে।
পলোনিয়াসের ছেলে লেয়ার্থেস ফ্রান্সে ফিরে যাচ্ছে।
যাওয়ার আগে সে তার বোন অফেলিয়াকে ডেকে হ্যামলেটের প্রেম সম্পর্কে সতর্ক করে।
লিয়ার্থেস খুব রুড কিন্তু বাস্তবসম্মত একটি যুক্তি দাঁড় করায়। হ্যামলেট হয়তো এখন তাকে ভালোবাসে, কিন্তু হ্যামলেট স্বাধীন নয়।
তার জন্ম ও রাজবংশের নিয়মের কারণে সে তার নিজের বিয়ের সিদ্ধান্ত নিজে নিতে পারবে না। ডেনমার্কের বৃহত্তর স্বার্থই নির্ধারণ করবে হ্যামলেট কাকে বিয়ে করবে।
লিয়ার্থেসের এই সতর্কবাণী তৎকালীন সমাজের একটি কঠোর সত্য তুলে ধরে। রাজপরিবারের সদস্যের জীবন সাধারণ মানুষের মতো স্বাধীন নয়। তাদের প্রতিটি ব্যক্তিগত সিদ্ধান্ত রাষ্ট্রের নিরাপত্তার সাথে যুক্ত। মজার ব্যাপার হল, ওফেলিয়া লেয়ার্তেসের এই উপদেশ চুপচাপ মেনে নেয় না।
সে খুব বুদ্ধিমত্তার সাথে তার ভাইকে বলে যে সে যেন নিজে সেই উপদেশ মেনে চলে। লেয়ার্তেস যেন এমন কোনো ভণ্ড পুরোহিতের মতো না হয় যে অন্যকে সংযমের কাঁটাযুক্ত পথ দেখায় আর নিজে প্যারিসে গিয়ে ফুর্তির পথে হাঁটে।
এই ভাই বোনের সম্পর্কটি নাটকে একটি অত্যন্ত স্বাভাবিক এবং সুন্দর পারিবারিক গতিশীলতা তৈরি করে, যার রাজ দরবারের কৃত্রিমতার ঠিক বিপরীত।
আর ঠিক এই পারিবারিক মুহূর্তেই সেখানে উপস্থিত হয় পোলোনিয়াস, এবং সে তার ছেলেকে এমন কিছু বিখ্যাত জীবনদর্শন বা উপদেশ দেয় যা আমরা আজও নানা জায়গায় উদ্ধৃত করি।
পোলোনিয়াসের ব্যাপারটা ভাবলে সত্যিই অবাক লাগে।
সে বলছে, "Give every man thy ear, but few thy voice." সবার কথা মনোযোগ দিয়ে শোনো, কিন্তু নিজের মতামত কম দাও।
এরপর বলছে, "Neither a borrower nor a lender be." কখনো ধার দিও না বা নিও না, কারণ ধার দিলে অর্থ এবং বন্ধু দুটোই হারাতে হয়।
আর তার সবচেয়ে বিখ্যাত লাইনটি হল, "To thine own self be true." নিজের প্রতি সত্যনিষ্ঠ থেকো, তাহলে তুমি অন্য কারো প্রতি মিথ্যাচার করতে পারবে না।
আমরা যদি বৃহত্তর প্রেক্ষাপটের সাথে এটিকে মেলাই, তবে দেখব এই দৃশ্যটি শেক্সপিয়ারের অন্যতম শ্রেষ্ঠ আইরনি বা পরিহাস।
কিভাবে?
পোলোনিয়াস নিজে মুখে এত সুন্দর সুন্দর নীতিবাক্য আওড়াচ্ছে, অথচ তার নিজের চরিত্রের দিকে তাকালে পুরো বিষয়টা একটা বিশাল ভণ্ডামি মনে হয়। একটু পরেই সে ওফিলিয়ার সাথে কথা বলে এবং ওফিলিয়ার অনুভূতির বিন্দুমাত্র তোয়াক্কা না করে অত্যন্ত কঠোর ভাষায় তাকে হ্যামলেটের সাথে দেখা করতে নিষেধ করে।
সে হ্যামলেটের ভালোবাসাকে নিছক ফাঁদ হিসেবে আখ্যায়িত করে।
যে মানুষটি একটু আগে ছেলেকে নিজের প্রতি সত্যনিষ্ঠ থাকার মহৎ জ্ঞান দিচ্ছিল, সেই মানুষটি তার মেয়েকে নিজের সত্য অনুভূতি প্রকাশ করার কোনো অধিকার দিচ্ছে না।
পোলোনিয়াস আসলে একজন নীতিবান পিতা নয়, সে একজন পুরোদস্তুর রাজনৈতিক দালাল, যে রাজদরবারের সেই একই কপটতা নিজের পরিবারেও চর্চা করে।
দুর্গের ভেতরের এই কপটতা আর বাইরের শীতল সত্যের মধ্যে একটা অদ্ভুত বৈপরীত্য তৈরি হয় প্রথম অঙ্কের চতুর্থ ও পঞ্চম দৃশ্যে। চলুন আবার সেই রাতের পাহারায় ফিরে যাই।
হ্যামলেট, হোরাশিও এবং মার্সেলো রাতের কনকনে ঠান্ডায় পাহারায় দাঁড়িয়ে আছে। দুর্গের ভেতর থেকে হঠাৎ তুর্যবাদন আর মদ্যপানের তীব্র শব্দ ভেসে আসে, কেটল ড্রাম অ্যান্ড ট্রাম্পেট।
রাজা ক্লডিয়াস রাত জেগে মদ্যপানের উৎসব করছে, যাকে তারা রুজ বা রাজকীয় পানাহার বলছে।
হ্যামলেট এই উৎসবকে গভীরভাবে ঘৃণা করে। সে ডেনমার্কের এই অতিরিক্ত মদ্যপানের সংস্কৃতির তীব্র সমালোচনা করে বলে, এটি এমন এক ঐতিহ্য যা পালনের চেয়ে ভঙ্গ করায় বেশি সম্মানের।
কারণ এই অতিরিক্ত মদ্যপানের কারণে অন্যান্য জাতি ডেনমার্কের মানুষদের মাতাল ও শুকুর সদৃশ বলে বদনাম করছে।
হ্যামলেট এখানে একটি বড় দার্শনিক তত্ত্বে চলে যায়, কিভাবে মানুষের একটিমাত্র ছোট দোষ, তার সমস্ত মহৎ গুণাবলীকে ঢেকে দিতে পারে।
দুর্গের ভেতরের ওই মাতলামি আসলে ডেনমার্কের ভেতরের পচনশীল অবস্থারই একটি প্রতীক।
হ্যামলেট যখন দুর্গের ভেতরের এই পচন নিয়ে কথা বলছে, ঠিক তখনই সেই আত্মাটি পুনরায় আবির্ভূত হয় এবং এবার ভূতটি হ্যামলেটকে ইশারায় একা ডাক দেয়।
হোরাশিও এবং মার্সেলো প্রচণ্ড ভয় পেয়ে যায়। হোরাশিওর ভয়টা এখানে কেবল সাধারণ ভূতের ভয় নয়।
সে ভয় পাচ্ছে যে এই ভূত হ্যামলেটকে কোনো সমুদ্রের ধারের উঁচু পাহাড়ের খাদে নিয়ে যেতে পারে।
অথবা ভূতটি হয়তো কোনো ভয়ঙ্কর রূপ ধারণ করে হ্যামলেটের যৌক্তিক সত্তাকে কেড়ে নিয়ে তাকে চিরতরে পাগল করে দিতে পারে।
হোরাশিওর এই ভয়ের মধ্যে কিন্তু একটি গভীর মনস্তাত্ত্বিক স্তরের কথা বলা হয়েছে। সে টয়েজ অফ ডিসপিরেশনের কথা উল্লেখ করে।
অর্থাৎ পাহাড়ের চূড়ায় বা খাদের কিনারায় দাঁড়ালে মানুষের অবচেতন মনে নিচে ঝাঁপিয়ে পড়ার যে একটা অদ্ভুত আত্মঘাতী ইচ্ছা তৈরি হয়, হোরাশিও সেই বিপদের কথা বলছে।
হ্যামলেট এমনিতেই মানসিকভাবে অত্যন্ত নাজুক অবস্থায় আছে, তার উপরে এই অতিলৌকিক প্রাণীর প্রভাব তাকে সম্পূর্ণ উন্মাদনার দিকে ঠেলে দিতে পারে। তারা হ্যামলেটকে জোর করে আটকে রাখার আপ্রাণ চেষ্টা করে।
কিন্তু হ্যামলেট তখন মরিয়া। তার ভেতরে জমে থাকার সমস্ত ক্ষোভ আর হতাশা যেন একটা উদ্দেশ্য খুঁজে পেয়েছে।
সে বন্ধুদের বাধা অমান্য করে তলোয়ার বের করে। সে বলে তার ভাগ্য তাকে ডাকছে এবং তার ধমনীর প্রতিটি শিরা নিমিয়ান সিংহের মতো শক্তিশালী হয়ে উঠেছে।
সে ভূতকে অনুসরণ করে এক নির্জন স্থানে যায়, আর সেখানেই ভূতটি তার আসল পরিচয় দেয়।
I am thy father's spirit, আমি তোমার পিতার আত্মা।
পুরো ডেনমার্ক জানত যে রাজাকে বাগানে ঘুমানোর সময় সাপে কামড়েছে, কিন্তু ভূত যে সত্যটি উন্মোচন করে তা হ্যামলেটের পায়ের তলা থেকে মাটি সরিয়ে নেয়।
তাকে সাপে কামড়ায়নি, তাকে অত্যন্ত নির্মমভাবে হত্যা করা হয়েছে।
ভূতটি হ্যামলেটকে নির্দেশ দেয়, Revenge his foul and most unnatural murder. এই হত্যার প্রতিশোধ নিতে হবে।
ভূত জানায় যে যখন সে বাগানে ঘুমাচ্ছিল তখন ক্লডিয়াস তার কানে মারাত্মক বিষ ঢেলে তাকে হত্যা করে।
এই একটি মুহূর্ত হ্যামলেটের পুরো জগৎটাকে চিরকালের জন্য বদলে দেয়। তার এতদিনের যে সন্দেহ ছিল, যে হতাশা তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল, সব কিছুর একটি স্পষ্ট ভয়ঙ্কর কারণ সে খুঁজে পায়।
ভূতটি ভোর হওয়ার আগেই মিলিয়ে যায় ঠিকই, কিন্তু হ্যামলেটের কাঁধে চাপিয়ে দিয়ে যায় এক বিশাল, প্রায় অসম্ভব দায়িত্ব। তাহলে এই সব কিছুর মানে কি দাঁড়ায়?
এই প্রথম পাঁচটি দৃশ্য, এই দীর্ঘ রাত, এতগুলো চরিত্রের সমীকরণ আমরা যদি পুরো আলোচনার একটি সারমর্ম টানি, তবে দেখব কিভাবে এই প্রথম অঙ্কটি হ্যামলেট নাটকের পুরো দার্শনিক এবং রাজনৈতিক পটভূমি তৈরি করে দিয়েছে।
আমাদের কি বলছে? এখানে প্রতিটি স্তরে অ্যাপিয়ারেন্স ভার্সেস রিয়ালিটি বা বাহ্যিক রূপ বনাম ভেতরের সত্যের দ্বন্দ্ব প্রকট।
ক্লডিয়াসের মিষ্টি কথার আড়ালে লুকিয়ে আছে এক খুনির মুখ, গার্ট্রুডের শোকের আড়ালে লুকিয়ে আছে দ্রুত বিয়ের বাসনা।
পলোনিয়াসের নীতিবাক্যের আড়ালে রয়েছে স্বার্থপরতা এবং নজরদারি।
আর এই সমস্ত মিথ্যার মাঝে হ্যামলেট হল সেই ব্যক্তি যে এই ভেতরের পচনশীল সত্যটাকে ধারণ করে আছে।
এই প্রথম অঙ্কটি রাজনৈতিক দায়িত্ব, ব্যক্তিগত শোক এবং সত্য উদ্ঘাটনের মধ্যে সংঘাতের একটি নিখুঁত চিত্র তুলে ধরেছে।
সত্যি, শেক্সপিয়ার কিভাবে প্রতিটি চরিত্র এবং দৃশ্যকে এত জটিল মনস্তাত্ত্বিক বুননে গেঁথেছেন তা ভাবলে অবাক হতে হয়।
একদমই তাই।
এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের জন্ম দেয়। নাটকের ভেতরে আমরা দেখেছি হ্যামলেট বাহ্যিক রূপ এবং আসল সত্যের পার্থক্য নিয়ে লড়ছে। সে বুঝতে পারছে না কোনটি সত্যি আর কোনটি মিথ্যার অভিনয়।
হুম
কিন্তু নাটকের ভেতরের এই লড়াইটা কি আসলে নাটকের বাইরের ইতিহাসেরই একটা প্রতিচ্ছবি নয়?
একদম মোক্ষম একটি পয়েন্ট। আমরা শুরুর দিকেই মোবিটেক্সট এবং মিরান্ডার সংজ্ঞা পরিবর্তনের কথা আলোচনা করেছিলাম। চারশো বছর ধরে বিভিন্ন সম্পাদকরা নিজেদের সময়, সমাজ ও সংস্কৃতির রুচি অনুযায়ী শেক্সপিয়ারের লেখা সম্পাদনা করেছেন।
কেউ কিছু লাইন বাদ দিয়েছেন, কেউ বা লাইন অন্য চরিত্রের মুখে বসিয়ে দিয়েছেন।
এই পুরো বিষয়টি আমাদের আজকের আলোচনার শেষে একটি গভীর চিন্তার খোরাকের দিকে নিয়ে যায়। যে কেউ ভাবতে পারে, আজকে আমরা ফোলজিয়ার বা অন্য কোনো সংস্করণে যে হ্যামলেট বিশ্লেষণ করছি, তা কি সত্যিই শেক্সপিয়ারের আদি চিন্তার শতভাগ খাঁটি প্রতিফলন?
নাকি শতাব্দী ধরে গড়ে ওঠা যুগের পর যুগ সেন্সরশিপ আর সম্পাদনার মধ্যে দিয়ে যাওয়া এক ভিন্ন সাংস্কৃতিক সত্য?
আমরা কি আসলেই অরিজিনাল শেক্সপিয়ার পড়ছি, নাকি এমন এক শেক্সপিয়ার পড়ছি যাকে ইতিহাস তার নিজস্ব রুচি অনুযায়ী সাজিয়েছে?
দারুণ একটা প্রশ্ন।
শ্রোতাদের জন্য এই চমকপ্রদ সমীকরণটি একটি গভীর চিন্তার খোরাক হয়ে রইল, যা হয়তো এই নাটকের মতোই অনন্তকাল ধরে বিশ্লেষিত হবে। আজ আমাদের এই বিস্তারিত বিশ্লেষণ এখানেই সমাপ্ত করছি।